আমার তো লাইট।
আমরা এসেছি দেবীদুয়ারে। এই দেখতে পাচ্ছেন, I love Devidwar. Devidwar অর্থই তো বোঝা যাচ্ছে যে দেবীর দরজা। এই যে মহানদী, মহানদীর ওপারটা দেখুন বন্ধুরা, মহানদীর ওপারটা দেখুন, অপূর্ব। ওপারটা দেখলে মনে হয় যেন ওপারে চলে যাই, গিয়ে ওখানে আমরা চলাফেরা করি। ওপারে একটা রাস্তা দেখতে পাচ্ছি, গাড়ি যাচ্ছে। আমরা এপারটায় আছি। ছোট ছোট ডিঙি নৌকো দেখতে পাচ্ছি। এই ঘাটটি সাজানো হয়েছে। হনুমানের খুব ইয়ে আছে এখানে। প্রত্যেকটা মন্দিরের সামনেই সিংহের মূর্তি থাকে, আমি দেখেছি এখানে সিংহের মূর্তি থাকে। চলো নিচে চলো।
যা বাবা, ছবি টবি তোলে না, আমার তো ইয়েই আসছে না, লাইট আসছে না।
ওপারটা অপূর্ব সুন্দর লাগছে। নিচে এসো।
এই তো ভিডিও
দেখুন অসাধারণ একটা ল্যান্ডস্কেপ। এই ল্যান্ডস্কেপ অসাধারণ লাগছে। ভুবনেশ্বর থেকে মাত্র 30 কিলোমিটার, আমরা যেখান থেকে এসেছি
ତୁ ବାବାକୁ ଡାକେନି, ଆମେ ପଳେଇବା। ତୁ ବାବାକୁ ଡାକେ, ତୁ ନିଜେ ଚଢିଆ ପଳେଇବା।
30 কিলোমিটার দূরে মহানদীর তীরে
ଡର ଲାଗୁଛି।
এই স্থানটি দেবীদুয়ার বলছে,
ହଁ, ଡଙ୍ଗା ଚାଲିବନି ମ, ତାର ନାହିଁ ଇଞ୍ଜିନ୍, ନାହିଁ ଇଞ୍ଜିନ୍ ନାହିଁ।
দেবীদুয়ার।
ଚାଲେ, ଯା ଆଗକୁ ଯା, ପାଣି ଏଠି କିଛି ନାହିଁ, ଯା। କିଛି ଅନୁମାନ ପୁରା ବସିଛନ୍ତି, ଦେଖୁଛୁ ସେ ପାଣି ଏଇଠି ଡଙ୍ଗା ଡ୍ରାଇଭର ଏଇଠି ବସିଛନ୍ତି, ତୁ ଚିନ୍ତା କରନି, ଯା ହେଲା, ଯାକୁ ଯା, କିଛି ଯିବନି ସିଏ। ଆଜିକୁ କଣ ଏତେ ଭୟ ହଉଛି? ପାଣି ପୁରା ଏଇଠି ମାଟି ଦିଶୁଛି, ଏଇଠି ପଥର ଦିଶୁଛି। ପଳେଇବ ଆଗକୁ, ଆଗକୁ ପଳେଇବ କି? ଭୟ କରୁଛୁ ଆଉ ଡିଫେନ୍ସ କଣ ଯିବୁ ତୁ? ଡିଫେନ୍ସ କହୁଛି କୋବ୍ରା ବାହିନୀ ଯିବୁ, ହବନି ତୋତେ।
আস্তে আস্তে এসো।
ହଉ, ବୁଲିକି ପଳା, ଚାଲ ପଳେଇବା, ସରିଗଲା, ପଇସା ଉଠିଗଲା, ପଳେଇବା ଚାଲ। ହେ ଲାଗିନି, ସେଟା ଭାଙ୍ଗିଯିବ, ଲାଗିନି, ଭାଙ୍ଗିଯିବ ଏଟା ଜାଣିନୁ।
বন্ধুরা, আপনাদের বলেছি আমরা
ସନ୍ଧ୍ୟାରେ ଚାଲିବ
দেবীদুয়ারে এসেছি।
ଶୀତରେ କେମିତି ରହ।
এই দেবীদুয়ার এই অঞ্চলটি মহানদীর একেবারে তীরবর্তী অঞ্চল। ভুবনেশ্বর থেকে 30 কিলোমিটার দূরে,
ଆଉ ନା ଆଉ ଚଢିବା
ভুবনেশ্বর শহরের কেন্দ্রস্থল থেকে 30 কিলোমিটার দূরে।
ହବ, ବୁଲି ପଡେ ସେପଟେ, ବୁଲି ପଡେ। ହଁ
সুন্দর একটি ট্যুরিস্ট স্পট। যারা ভুবনেশ্বর থেকে ওয়ান ডে ট্যুর করবেন দেবীদুয়ারে এসে করতে পারেন।
ହେଲା,
তবে এখানে এলে গাড়ি নিয়ে আসাই ভালো।
ଚାଲ।
আমি এমনি কোনো যানবাহন দেখতে পেলাম না। যারা গাড়ি নিয়ে আসবেন তাদেরই পক্ষেই সুবিধা এই অঞ্চলটিতে আসার জন্যে। দেখুন কিছু জেলে নৌকো দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন জেলে নৌকো একেবারে সামনে টলটল করছে জল। এই ছোট্ট দ্বীপটা আছে, ছোট্ট দ্বীপ, এর মধ্যে একটা লাল পতাকা উঠছে। ছেলেরা ওখানে গিয়ে ছবি টবি তুলছে।
ওপারটা অদ্ভুত লাগছে, একটা চর, বালির চর, তার পেছনে পাহাড়, একেবারে সবুজ গাছে, সবুজ গাছের বা সবুজের চাদর মোড়া যেন একটি পাহাড় আমরা দেখতে পাচ্ছি। মনে হচ্ছে পাহাড়ের গায়ে গালিচা পাতা, সবুজ গালিচা পাতা। বড় অদ্ভুত লাগছে, মোহমোহী লাগছে ওই পাহাড়টিকে। আমি পাহাড়ের নিচে সানুদেশে আমি একটি রাস্তা দেখতে পাচ্ছি, সেখান দিয়ে চার চাকাগুলো চলছে। আমরা ওপাশটা দিয়ে আসিনি, আমরা এপাশটা দিয়ে এসেছি, কিন্তু ওপাশে একটি রাস্তা আছে এটা বুঝতে পারছি। এ কি মহানদী আছে নাকি? মহানদী।
ମହାନଦୀ।
এ কোন ডিস্ট্রিক্ট পড়ছে? কটক পড়ছে?
କଟକ ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ।
এটা কি কটক পড়ছে?
କଟକ।
এটা
କଟକ ଥାନା ବାଙ୍କି।
থানা বাঁকি, ডিস্ট্রিক্ট কটক, থানা বাঁকি। এবং জলের মধ্যে মাছ দেখা যাচ্ছে, আমি মাছ দেখতে পাচ্ছি জলের মধ্যে। বন্ধুরা, সেই মাছের আমি ছবি তোলার চেষ্টা করছি, জানি না পাবো কি না। কটক ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এটা, বাঁকি, থানা বাঁকি।
ଭାୟା ଡମ୍ପଡ଼ା।
হ্যাঁ, ভায়া
ଭାୟା ଡମ୍ପଡ଼ା।
ভায়া ডামপোড়া, ভায়া ডামপোড়া। আচ্ছা, ওপারটা কি আছে? ওপারটা তো গাড়ি দেখছি।
ଓ ଆଠଗଡ଼ ଅଛି।
হ্যাঁ,
ଆଠଗଡ଼, ମେଘା, ଦାସପୁର, ଧଡ଼କୁଡ଼ିଆ, କାଇପୁଡ଼ିଆ।
ও দাসপুর কি ওপাশে
ହଁ।
রাস্তা আছে না?
ହଁ, ରାସ୍ତା ଅଛି। ମୁଣ୍ଡଳିଠୁ ସେଟା ଅଛି ରାସ୍ତା।
হ্যাঁ,
ମୁଣ୍ଡଳିଠୁ ରାସ୍ତା ଅଛି, ଆସିବେ କରେ କରେ ଆଠଗଡ଼ ପହଞ୍ଚିବେ।
18 18।
ଆଠଗଡ଼। ଆଠଗଡ଼।
ও আঠগড়, আচ্ছা আচ্ছা। ওপরে রাস্তা আছে, স্থানীয় এক ব্যক্তি আমাকে বললেন যে ওখানে রাস্তা আছে, এই উনি বলছেন রাস্তা।
ଆଠଗଡ଼ ଅଛି, ମେଘା ଅଛି, ଯାଜପୁର ଅଛି, କାଇପୁଡ଼ିଆ, ଧୁଡ଼କୁଡ଼ିଆ, ଏଇସବୁ ଗାଁ।
কায়পুড়িয়া, ধূপকুড়িয়া আর দাসপুর।
ଯାଜପୁର।
ও পাশটায় ওটা কটক, তাই তো?
ହଁ, କଟକ ସବୁ କଟକ।
কটক।
আমরা এক্সক্লুসিভলি কটক জেলার মধ্যে চলে এসেছি। শুনলেন আপনারা স্থানীয় মানুষটির মুখে যে থানা বাকি, ওপারেও দাসপুর এবং যে অঞ্চলগুলোর কথা উনি বললেন সেগুলো ওপারে আছে এবং ওপারে একটি রাস্তাও আছে। আমি এখানে চরটা দেখতে পাচ্ছি, বালির চর, মহানদীর বিস্তীর্ণ চরের ওপারটায় রাস্তা রয়েছে। এদিকে মহানদী কতটা চওড়া, বিশাল চওড়া নদী। কারণ আপনারা জানেন যে উড়িষ্যার প্রধান নদী মহানদী, যেটা ভুবনেশ্বর এবং কটক শহরকে দুপাশে দুপাশে গড়ে উঠেছে দুটো শহর, বড় শহর। ভুবনেশ্বর তো রাজধানী উড়িষ্যার, কটক শহরও খুব পুরনো শহর। এই মহানদী ছুঁয়ে গেছে কটক ভুবনেশ্বরকে এবং সমগ্র উড়িষ্যাকেই। এত বড়, এত ব্যাপ্তি। আমরা যেমন গঙ্গা নদীর কথা জানি, যারা পশ্চিমবঙ্গের মানুষ, কলকাতার মানুষ, তারা গঙ্গা নদীর কথা জানি। এমনকি গঙ্গা নদী তো গোমুখ থেকে উৎপন্ন, ফলে গঙ্গা নদীর কথা আমরা জানি, তার বিশালতার কথা জানি, বাংলাদেশের পদ্মার কথা জানি।
ये भी बहुत ଗଭୀର।
তেমনি এই মহানদী উড়িষ্যার একটা বৃহৎ নদী এবং প্রধান নদী।
ସବୁଠୁ ବଡ଼ ନଦୀ ତ।
হ্যাঁ, সবই বড় নদী এবং এই মহানদীর তীর ঘেঁষেই এই অঞ্চলটি দেবীদুয়ার।